তাআলা ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মনিবের দরবারে। দীর্ঘদিন পরে হলো সেই মাহফিলে বকরি কালেকশন করে গেছিলাম, আপনাদের মনে আছে? দীর্ঘদিন পরে হলো আল্লাহ সুবহানাহু তাআলা মেহেরবানি করে এই 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল এবং এই জান্নাতি পরিবেশ কায়েম করে দিয়েছেন কে? আমার আপনার কোন কৃতিত্ব নাই, সব কৃতিত্বর মালিক তিনি কে? একটু জোরে বলেন, আল্লাহ তাআলা। এই জন্য সম্মানিত সুধী, আপনারা জানেন, আমাদের কবুরহাটে আমরা দেখি প্রত্যেক সময় পাট যারা দিন মজুরি দেয় 300 টাকা হাজিরি, কিন্তু যখন সিজন হয়, ধান কাটার সিজন, তখন আর 300 টাকা যেমন তো পাওয়া যায় না। তখন আবার ওই 300 টাকার পাট 800 টাকা, 1000 টাকা পর্যন্ত যায়। আছে না নাই? আজ 15 বছরের চাষ জমা চাষ তো, এখন জমিনে জৌ যেমন অলিদ গলিদ মাহফিল, এই জন্য কণ্ঠ একটু পড়ে আছে। এই জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হয়তো কোরআনের জন্য আমাদের কণ্ঠ, আমাদের আশা, আমাদের বসা, আমাদের ত্যাগ তিতিক্ষা যেন কবুল করে নেয়, এর বিনিময়ে যেন আল্লাহ আমাদের মাফ করে দেয়। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এই 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের এই অ্যারেঞ্জমেন্ট যারা করেছেন, যারা এসেছেন, পয়সা দিয়েছেন, টাকা দিয়েছেন, মেহনত দিয়েছেন, আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি তো? ইনশাআল্লাহ আজকের মাহফিল এবং আগামীকালকের এই মাহফিল আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, আমরা সকলে বলছি আল্লাহ। সম্মানিত ভাইরা, গতকালকেও আলোচনা হয়েছে, আমরা আজকেও আলোচনা করব, আগামীকালকেও আলোচনা হবে। 3 দিন ওলামা ইকরাম, আসলে মানুষ 2 ঘন্টা 2.5 ঘন্টা কথা বলতে গেলে দুই একটা কথা স্লিপ হতে পারে, কথা ঠিক কিনা ভাই? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 2.5 ঘন্টা ওয়াজ করছিল ওই চুয়াডাঙ্গায়। উনি বলছিল, যৌতুক নিয়ে যারা কৌতুক করে টাকা নেয়, এরা হারাম, শুয়োরের গোশতের মতো হারাম। কিন্তু তারপরও অনেক হাজী সাহেব কিন্তু গোপনে হোক, যেভাবে হোক, ছেলের বিয়ে দিয়ে লাখ লাখ টাকা হাতায় নাই, ওখানে কোনো ফতুয়া নাই। কিন্তু ওই 3 ঘন্টা বক্তব্যের ভিতরে একটা কথা বলছিল, নারী নেতৃত্ব হারাম। পরে সব দাবি দিল, উনি বলল কি আর করলো কি? কিন্তু আরো 2.5 ঘন্টাতে আরো কথা বলছে, ভালো কথা, ওই কথার ধারের কাছে আমরা নাই, আছে না নাই? এই জন্য হয়তো আমরা মানুষ না, ফেরেশতা, আমাদের দুই একটা কথা এদিক ওদিক হতে পারে। I have not come to politics here.
কোন বর্তমান প্রেক্ষাপট, নোংরা রাজনীতি বক্তব্য আমি একটিও দেব না।
এই ক্যামেরাটা তো ভালো না, ঝাপসা।
This is a book, there is no doubt Islam is the complete code of life.
zoom করা।
The Holy Quran truly love I had to Muslim leadership on universe. গোটা পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, নিখুঁত নির্ভেজাল কিতাব
ফেসবুক পেজের নাম কি ভাইয়া?
ওটা হুজুর ভাইয়ের পেজ মুফতি আলী হাসান ফারুকী।
আল কোরআন থেকে আমি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী 1.5 ঘন্টা বক্তব্য রাখার জন্য চেষ্টা করব ইনশা।
আল্লাহ আল্লাহ।
একটু জোরে বলেন ইনশা আল্লাহ। কোরআনের উপরে আর পৃথিবীতে কোনো কিতাব আছে? একটু জোরে বলেন আছে? যত গ্রন্থ বলেন, 2 ঘন্টা 2.5 ঘন্টা যদি আপনি গবেষণা করেন, হয়তো দুনিয়ার কোনো কল্যাণ আপনি পেতে পারেন, কিন্তু আপনার আমল নামায় 10টা নেকি হবে, 100 নেকি হবে, এরকম কোনো গ্যারান্টি আছে?
ওই হুজুর ওই যে জাহাঙ্গীর আলম।
একটু জোরে বলেন নাই। এই জন্য আমার বড় আফসোস লাগে। স্যার উইলিয়াম হার্শেল বলেন, the Holy Quran is the factory of knowledge. পৃথিবীতে যত জ্ঞানের কিতাব আছে, সব থেকে জ্ঞানের ভান্ডার হলো সেই কিতাবটির নাম হলো আল কোরআন। নামটা কি?
আল কুরআন।
যেই কিতাবটা সকল জ্ঞানের ভান্ডার, তাহলে কথা বলতে হলে তো সেই কিতাব থেকেই আমাদের বলতে হবে। কথা ঠিক কিনা ভাই?
ঠিক।
অথচ এই কথা বাদ দিয়ে এই কাহিনী, এইটা সেইটা, যেটা মানুষের জন্য কল্যাণের থেকে ক্ষতি সাধন বেশি হয়। কথা ঠিক কিনা?
ঠিক।
কিছু কথা আছে ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্ট লাগে, কিন্তু পরবর্তীতে আবার গ্যাসের ট্যাবলেট কিন্তু পকেটে রাখা থাকে। এই জন্য কিছু কথা শুনতে খুব ভালো লাগে, এর দ্বারাই মাগার হিদায়ত কিন্তু খুব কম হয়। এই জন্য আমরা যেই কথাগুলি বলবো সেই কথাগুলি যেন আমাদের হেদায়েত হয়, আমাদের ইমানের স্পিকিং পাওয়ার আরো বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দার্শনিক বেকন বলেন, one who abide the rules he must be mad. পৃথিবীর সর্বত্র জ্ঞান আপনি অর্জন করেছেন, কোরআনের জ্ঞান যদি আপনার না থাকে, আপনি একজন মাতাল, একজন পাগল। আমার ভাইরা, আমাদের দেশের একজন পাণ্ডিত 18টা ভাষার পাণ্ডিত্য অর্জন করার পরও ডক্টর শহীদুল্লাহ একটা সেমিনারে দুঃখ করে বললেন, বন্ধুরা, আমি এক নয় দুই নয় 18টি ভাষার পাণ্ডিত্য অর্জন করেছি।
খাইনি দিচ্ছি।
এই 18টি ভাষার পাণ্ডিত্যর পাশাপাশি কোরআনের জ্ঞান, রসুলের সুন্নাহর জ্ঞান যদি আমার ভিতরে না থাকে, আমি একজন মূর্খ শিক্ষিত। কথা ঠিক কিনা?
এই জন্য কথা তো বলতেই হবে। সেই কিতাবের নাম কি? একটু জোরে বলেন।
আল কুরআন।
এরকম মহা ভান্ডার, জ্ঞানের ভান্ডার পৃথিবীতে কি আর কোনো কিতাব আছে? একটু জোরে বলেন, আছে?
নাই।
সেই কিতাব থেকেই আমি আপনাদের সামনে আলোচনা রাখতে চাই। কি খুশি না বেজার?
খুশি।
একটু জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
তবে কোরআন এমন একটি কিতাব, আপনি যখন আলোচনা করবেন, তেলাওয়াত করবেন ও বুঝবেন, মানবেন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়ার চেষ্টা করবেন। আমার ভাইরা, আপনার ভিতরে কি ত্রুটি আছে, আপনার চাকরির ভিতরে কি সমস্যা আছে, চলার পথে কি সমস্যা আছে, রাজনৈতিক জীবনে কি ভুল আছে, সব ভুল আপনাকে ধরিয়ে দেবে। সেই কিতাবটির নাম কি?
আল কুরআন।
একটু জোরে বলেন।
আল কুরআন।
আল কোরআন। যেই কিতাব থেকে আমি আপনাদের সামনে কথা রাখবো, সেই কোরআনের মাহাত্ম্য সম্পর্কে আমি আপনাদের সামনে দুটি কথা না বললেই নয়। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যত সাহিত্যিক, দার্শনিক, আমার ভাইরা, যত অমুসলিম খ্রিস্টান ছিল, তারা কোরআনের পিছে তখন লেগেছে, এখনো আছে না নাই? একটু জোরে বলেন। ওরা হাড়ে হাঁটতে জানে। কোরআন যদি মুসলমান একবার বুঝতে পারে, কোরআন অনুযায়ী যদি ব্যক্তি পড়ে, আর এই মুসলমানদের সামনে মত চলবে না। এই জন্য যে কোনো কায়দা কৌশলের টাকা দিয়ে হোক, পয়সা হোক, জোর করে হোক, ওই পৃথিবীর আবু জাহেল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যারা নেতৃত্বর আসনে বসে, ওরা মাঝে মধ্যেই কোরআনকে বন্ধ করতে চায়, কথা ঠিক কিনা?
ঠিক।
জিকির করেন না।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর
আমার ভাইরা, আবু জাহেল।